দর্শক, এইগুলো চায়না ইয়েলো জাতের ড্রাগন, আমারই ছাদ বাগানে চায়না ইয়েলো জাতের ড্রাগন। বেশ কিছু ফল পেকেছে, আজকে ফলগুলো আমি গাছ থেকে পাড়ছি। আর এর সাইজ দেখেন এবং কালার দেখেন, বেশ তিনশো চারশো পাঁচশো গ্রাম করে এক একটা ওজন আছে। তারপরেও কিছু ফল এই যে পেকেছে, তা আপনাদের সরাসরি আমি দেখাচ্ছি আমার গাছ থেকে এই চায়না ইয়েলো জাতের ড্রাগনগুলো দেখতে কতটা সুন্দর। আর এই চায়না ইয়েলো জাতের ড্রাগনটা কিছুটা গোল আকৃতির হয়, লম্বা না। যে ইসরায়েলি ইয়েলো ফলটা অনেক লম্বা হয়, কিন্তু এটা হয় কিছুটা গোল আকৃতির। হ্যাঁ, আপনারা একটু লক্ষ্য করে দেখেন দর্শক, গোল আকৃতির। আর এর কালারটা হচ্ছে মানে হলুদ, কিন্তু কাঁচা হলুদ যার বলে। তো যাই হোক দর্শক, এখানে আমি তিনটা ফল পারলাম। এই ফল তিনটা আবার এখন একটু সরাসরি ওজন করে দেখাবো। আর এইটা হচ্ছে সেই জাম্বুরের জাতের ড্রাগন, মানে ফুটবলের মতন গোল, এটার বলে জাম্বুরের জাতের ড্রাগন। তো আমি এটাও আজকে গাছ থেকে পাড়ছি। তো এই জাতের ড্রাগন ফল ব্যাপক ধরন। পাশাপাশি এই যে ইসরায়েল ইয়েলো না, এগুলো চায়না ইয়েলো, আর ইসরায়েল ইয়েলো জাত আমার পাশেই রয়েছে। তো এই চায়না ইয়েলো জাতের ধরনও ভালো, জাম্বুরের জাতের ধরনও ভালো। কিন্তু আমার ছাদ বাগানে আমি কিছু ফল রাখেছি একটি ভিডিও মাধ্যমে আপনাদের দেখানোর জন্য, কারণ ড্রাগন ফল তো সবই সমান, দেখতে একই একই রকম, কিন্তু কি এক একটা গঠন, এক একটা বৈশিষ্ট্য আলাদা। আমি এই ভিডিওতে দেখাবো প্রতিটা ফলের বৈশিষ্ট্যটা। এবং মরক্কন রেডের ফল আমি এই এখন এই মুহূর্তে পারবো আমার গাছ থেকে, সেইটাও দেখাবো সরাসরি। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু মরক্কন জাতের ড্রাগন। মরক্কন জাতের ড্রাগনের বৈশিষ্ট্যটা নিয়ে আমার অতীতে ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, পলাশ গার্ডেন ইউটিউব চ্যানেলে। তো আপনাদের কিছু ফল দেখানোর জন্য সরাসরি গাছে আমি রেখে দিয়েছি। তো এর বৈশিষ্ট্যটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এই ফলগুলো দেখতে কেমন, খাত মানে খাইতে স্বাদ কেমন। এখানে কিছু ফল আছে, কাছে নিয়ে আসো। এখানে কিছু ফল আছে, ফলগুলো আমি আজকে এই যে পেড়ে নিচ্ছি। এগুলো আমি অনলাইনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে বিক্রয় করি। আপনারা যদি কেউ ফল চারা নিতে চান তা নিতে পারেন। বিভিন্ন জাতের ফল এবং চারা আমার কাছে আছে। তো এখানে লক্ষ্য করে দেখেন দর্শক, আমি আপনাদের মাঝে আর একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে মরক্কন রেড। প্রতিটা ফলের এই বৈশিষ্ট্যটা কিন্তু একই রকম, এর গঠন, এর কালার, আর এর মাথা হয় সম্পূর্ণ সমান। মানে এই যে পাপড়িগুলো, যে ভিয়েতনামি রেডের যে পাপড়ি, এগুলো অরিজিনাল ভিয়েতনামি রেডের ড্রাগন। এই যে পাপড়িগুলো দেখেন দর্শক, লম্বা লম্বা, মানে এই যে এই নাভি মতন দেখতে পাচ্ছেন দর্শক, এর এখান থেকে অনেক লম্বা, দুই ইঞ্চি লম্বা। অথচ এই মরক্কন রেডের এই যে নাভির থেকে এখান থেকে দেখা যাচ্ছে যে কোনো এখানে কোনো ইয়ে নাই, এই যে পাপড়িগুলো, এই পাপড়িগুলো নাই, এই পাপড়িগুলো মনে হচ্ছে কাইচি দিয়ে কেটে সমান করে এমন একটা মানে গঠন, কিন্তু অরিজিনালি কিন্তু এই গাছের ধরনই এমন। এই যে পাশে রয়েছে ওই যে কাঁচা ফলটা দেখাবো না, ওই যে কাঁচা ফল, ওইটাও কিন্তু ওই মরক্কন রেড, ওই মরক্কন রেড, ওই কাঁচা ফল। আর পাশাপাশি এখানে পাশাপাশি এখানে এই যে পাকা ফলের মধ্যে পার্থক্য একই রকম, কারণ ওইটা কাঁচা ফল আর এগুলো পাকা ফল। আর এই যে সমান, একেবারে এগুলো সমান, এখানে কোনো পাপড়ি নাই। পাশাপাশি ফলের ওয়েটও অনেক, আমি সরাসরি একটু দেখাবো। আমি এই চারটে ফল ওজন করে দেখাই। এখানে পাল্লা দর্শক দেখেন জিরো আছে। তো এইটা কিন্তু Moroccan red, original Moroccan red. তো ফলগুলো মোটামুটি অনেক ওয়েট আছে। এটা চারটে ফলের ওজন আছে প্রায় হ্যাঁ দেড় কেজি। এখানে এক কেজি চারশো পঁচিশ গ্রাম, তার মানে এর চাইতেও বড় বড় হয়, কারণ আমার গাছে অনেক ফল ধরছিল এই সিজনে। এই মরক্কন রেডের ফল অনেক ধরছিল, কিন্তু আমি অনেক বিক্রয় করে ফেলছি পেড়ে, পাশাপাশি কিছু ফল রেখে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। কারণ এখন মানুষ বিভিন্ন চারা নিয়ে প্রতারিত হচ্ছে এই ইউটিউব জগতে, ফেসবুক জগতে। এইসব চারা বেচা ধান্দা করে অনেকেই দু নাম্বার চারা বিক্রয় করে, বিভিন্ন নামকরণ করে এবং হাই দামে। তো যাই হোক দর্শক, আমি সরাসরি ভিডিও বানাই, সরাসরি আপনাদের মাঝে প্রচার করি যে সঠিক জাতটা আপনারা নেবেন, নিয়ে ছাদ বাগানে লাগাবেন। এইটা হচ্ছে অরিজিনাল মরক্কন রেড। পাশাপাশি দর্শক আমি এখানে চারটে ফলের ওজন দেখালাম। আর এই যে এখানে চায়না ইয়েলো যে গোল আকৃতির যে ফলগুলো, চায়না ইয়েলো জাতের ফল, এই ফলগুলো একেবারে গোল। আর ওই যে ইসরায়েলি ইয়েলো, সেগুলো অনেক লম্বা লম্বা হয় এবং ইসরায়েলি ইয়েলো অনেক বড় হয়, কিন্তু ধরন কম। শতকরা হয়তো বা একশোটা ফুল ফুটলে পঞ্চাশটা ফলেও সেট হয় না, হয়তো তিরিশটা, সর্বোচ্চ তিরিশটা ফলে সেট হয়, আর সত্তর পার্সেন্ট ফুল কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই চায়না ইয়েলো জাতের ফলের ধরন বেশি, একশো ফুলের মধ্যে আশিটা থেকে নব্বইটা ফলে সেট হয়। তো আমি এর আগে একটা ভিডিওতে দেখাইছি গত এক সপ্তাহ আগে, আপনারা আমার ইউটিউব চ্যানেলে এই চায়না ইয়েলো জাতের ড্রাগনের বৈশিষ্ট্যতা নিয়ে একটা বিষয় ভিডিও দেওয়া আছে, আপনারা ফলো করতে পারেন, দেখতে পারেন। তো এখানে আমি তিনটে ফল ওজন করছি, এই পাল্লা জিরো আছে। তো তিনটে ফলের ওজন কিন্তু এখানে দর্শক এক কেজি চল্লিশ গ্রাম। এই হচ্ছে চায়না ইয়েলো। তো গেল চায়না ইয়েলো, দুটো জাত গেল, মরক্কন রেড, চায়না ইয়েলো। আর এইটা হচ্ছে জাম্বু রেড। এই জাম্বু রেড ফলের বৈশিষ্ট্যটা হলো এই খোসা একেবারে পাতলা, এক কেজিতে একশো গ্রাম খোসা বাদ যায়, এক কেজিতে একশো গ্রাম পাতলা খোসা। আর এর এই ফলের বৈশিষ্ট্যটা দেখেন দর্শক, গোল, মনে হয় যে ফুটবল, একেবারে ফুটবলের মতন গোল। তো আমি দেখাবো এইটা ওজন করে দর্শক, এটা পাল্লা জিরো আছে, ফলটা ফেটে গিয়েছে পেকে, এতটা খোসা পাতলা।
চারশো চল্লিশ গ্রাম, এই একটা ফলের ওজন চারশো চল্লিশ গ্রাম। আর এইগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি রেড, এ ব্যাপক ধরে। আমার এখানে ছাদ বাগানে আশি পার্সেন্ট এই ভিয়েতনামি রেডের চারা আছে, গাছ আছে, এই গাছ আশি পার্সেন্ট গাছ। আর জাম্বু রেড একটু কম আছে, আমি জাম্বু রেড পরবর্তীতে বাড়াবো। পাশাপাশি মরক্কন রেডও আমি ছাদ বাগানে অনেক বাড়াবো। আমি এই গাছের ধরন দেখে আমি এর জাত বেশি লাগাই। তো যাই হোক দর্শক, এই ছিল আপনাদের মাঝে একটা সরাসরি লাইভে ভিডিও। অতএব এখানে চার পাঁচ প্রকার যে জাতের চার ফলগুলো দেখালাম, এইটা মরক্কন রেড, এইটা চায়না হলুদ, এটা জাম্বু রেড, আর এইগুলো অরিজিনাল ভিয়েতনামি রেড। এই ভিয়েতনামি রেডও কিন্তু আমি অতীতে একটা ভিডিওতে দেখাইছি। এই ভিয়েতনামি রেড তিনশো চারশো গ্রাম গড় ওজন, অতএব পাঁচটায় দু কেজি, ছয়টায় দু কেজি, তিনটায় এক কেজি। তো এই ছিল একটি ভিডিও দর্শক। আর আরেকটা জিনিস লক্ষ্য করে দেখতে পারেন দর্শক, আমি এই বিষয় নিয়ে আমি খোসা পাতলা, মানে এই যে জাম্বু রেডের যে ড্রাগন, আমি অতীতে একটা ভিডিও দিয়েছি খোসা ওজন করে, শ্বাস বের করে খোসা ওজন করে, এই ভিডিওটা আপনারা ফলো করতে পারেন যে এক কেজিতে একশো গ্রাম খোসা বাদ যায়। পাশাপাশি এই যে মরক্কন রেড, এইটাও কিন্তু একেবারে খোসা পাতলা, আপনারা এই জাতের চারা লাগাতে পারেন, জাম্বু রেড লাগাতে পারেন, এই যে চায়না ইয়েলো লাগাতে পারেন ছাদ বাগানে, এবং ভিয়েতনামি রেডও লাগাতে পারেন। এই পাঁচ প্রকার জাতের চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি এটা বাণিজ্যিকভাবে করতে পারেন ছাদ বাগানের জন্য, এটা পারফেক্ট জাত। আর এখন বর্তমান যে যত প্রকারের জাত বেরিয়েছে, হাজার হাজার জাত, এত জাত কিন্তু ছাদ বাগানে লাগালে আপনারা সাকসেস হবেন না। হয়তো দুটো একটা ফল হবে, বাদ বাকি বারো মাস কিন্তু ওই গাছ হয়েই থাকবে, ফল ফুল টেকবে না, হবে না। তো যাই হোক দর্শক, এই ছিল একটি ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে মতামত জানাবেন। আর যদি কেউ ন্যাচারাল ফল নিতে চান, সারা বাংলাদেশ আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিচ্ছি আপনাদের মাঝে। এবং চারা যারা ছাদ বাগানের শখের ছাদ বাগান করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, পিওর চারা পাবেন, এভেলেবেল চারা আছে। আপনার দেখো একটু ঘুরে, এভেলেবেল চারা আছে চতুর্দিকে, এইদিকে দেখো এরকম এরকম তিরিশটা ক্যারেটে কিন্তু চারা দেওয়া আছে। চারাগুলোর উপরে কুশি ঢুকার, নিচে শিকড় বেরোনো। পাশেই দেখতে পান দর্শক প্রচুর চারা, এগুলো চায়না ইয়েলো যাতে চারা, এবং এই যে বিভিন্ন চারা দেওয়া আছে। আমি